আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগুন লাগছে ক্ষেতের মধ্যে, বাট এটা কেমনে লাগলো? এই পাশে হচ্ছে কারেন্টের যে খুঁটি আছে, এটা অনেক হাই ভোল্টেজের খুঁটি মেবি। বাট এদিকে অনেক মানুষ, এই যে এই পাশে এই পাশে সবাই আসছে দেখতে। আরও ছিল অনেক, বাট এখন মোটামুটি কমছে। কিন্তু এটা অনেক রিস্কি জোন, কারণ এই পাশে হচ্ছে আপনার কারেন্টের তার, তারপরে নিচে আছে, তারপরে হচ্ছে ওই পাশে হচ্ছে মেন যে আপনার পল্লী বিদ্যুতের, এটা কি বলে, বিদ্যুৎ কি অফিস নাই কি জানি কয়, ঠিক আছে। এই পাশে এই যে এটা চৌরাস্তা, নোয়াখালী বেগমগঞ্জ, আর এটা হচ্ছে আমাদের টেক্সটাইল হল। হ্যাঁ, খুবই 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 বিপজ্জনক জোন। জানি না এটা কেমনে লাগলো, সূর্যের অতিরিক্ত টেম্পারেচারে তো লাগার কথা না, বাট লাগছে কেমনে। এখন মোটামুটি আর কি ওই মানুষ আর কি পানি টানি দিচ্ছে, যে তারা পানি দিচ্ছে, আল্লাহ বাঁচাইছে। যেভাবে হচ্ছে আগুনের ছড়াচ্ছিল, আমি তো ভাবছি মেবি কারেন্টের তারটার থেকে হইলো নাকি। এই তো ওর পাশে মানুষজন। হ্যাঁ, এই তো পানি দিচ্ছে তারা। ও এই পাশে হচ্ছে আপনাকে আবার যদি দেখে, এই পাশে হচ্ছে বিদ্যুৎ অফিস, বা এই পাশে যে উপজেলার যে কারেন্টের হিট আছে এখান থেকে আর কি সাপ্লাই দেয় কারেন্টের ইয়ে। এই পাশে কাজ করতেছে। এই পাশে যে লাইন, কি একটা অবস্থা, অনেক রিস্কি জোন I think. এই যে পাশে বিদ্যুতের অফিস, পাশে শেষ মোটামুটি আর কি, কন্ট্রোল বা হচ্ছে আগুন নাই আর, হালকা ধোয়া উঠতেছে।
যেভাবে আগুনের তীব্রতা ছড়াচ্ছিল, মনে হলো সব ছাই হয়ে যাবে এক মুহূর্তের মধ্যে। বাট মানুষজন আর কি পানি টানি ঢাললে আর কি ইয়া করছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। রিক্সি জোন, বাট এটা এই পাশে আগুন, এই পাশে কারেন্টের লাইন, এই তো।